স্যার, জমিনে যদি আপনারা দেখেন, আপনারা মার পেটে হয়েছেন, ওইভাবে কোনো মানুষ জমি তোলে না। আল্লাহ আমার কি লাগে না আমি জানি না।
এভাবেই কান্নায় ভেঙে পড়ছেন এক বয়স্ক নারী। তার নগ্ন ছবি কথিত স্বামী সামাজিক যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে ছড়িয়ে দিচ্ছেন সবার কাছে। এমন অভিযোগ করেন শেফালী নামের এক বৃদ্ধা মহিলা পটুয়াখালী পৌরসভার ৪ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলরের বিরুদ্ধে। তিনি আরও বলেন, বিবাহের পরে তার অর্থ সম্পদ লুটপাট করে, বাকি যতটুকু জায়গা রয়েছে তা নেওয়ার জন্য তাকে করছেন অমানবিক নির্যাতন।
স্যার, জমিনে যদি আপনারা দেখেন, আপনারা মার পেটে হয়েছেন, ওইভাবে কোনো মানুষ জমি তোলে না। আল্লাহ আমার কি লাগে না আমি জানি না। আপনারা আমার সন্তানের মতো, আমি কোথাও যাই, চেয়ারম্যানের কাছে, মেম্বারের কাছে, কারো কাছে যাই বিচার পাই না। সভাপতির ক্ষমতা দেয়, আওয়ামী লীগের ক্ষমতা দেয়, আমি কোন জায়গায় যাই স্যার বিচার পাই। আন্ডার স্যারে আওয়ামী লীগের সভাপতি। আমি আপনার কাছে অনুরোধ করি, আমার ইজ্জত নিয়ে যা কিছু করছে করছে, আমার মারছে ধরছে, আমার কল্যাণটা কাটিয়ে দিতে, এই বয়সে আমার ইজ্জত নিয়ে খেলা করছে। আমি কারো কাছে মুখ দেখাইতে পারি না, আমি সমাজে নামতে পারি না, মানুষ আমার হাস্যকর করে। স্যার, জমিনে যদি আপনারা দেখেন, আপনারা মার পেটে হয়েছেন, ওইভাবে কোনো মানুষ জমি তোলে না। আল্লাহ আমার কি লাগে না আমি জানি না।
শেফালি।
প্রথমে এই আমি পটুয়াখালী বাড়ি করছিলাম, এই একটা মেয়ে, এই একটা খারাপ মেয়ে নিয়ে আমার বাসা আসা যাওয়া করতে হয়। এই নিয়ে মানুষ আমার অনেক কথা বলছে, বলার পরে এই আমার সংসারে অনেক দ্বন্দ্ব হয়েছে। দ্বন্দ্ব হওয়ার পরে কইছে আমি তোমার বিয়ে করবো, কিন্তু বিয়ে করছে মুন্সি ডেকে বিয়ে করছে, কোনো কামিন করে নাই, কামিন করে নাই, না কামিন করে নাই। আমি অনেক বছর এইখানে রয়েছি, থাককে এইবার আমার বাড়ি বেচাইছে, আমার ব্যাংকে টাকা আল্লাহ খাইছে। এরপর আপনার কিছু সোনা গান আল্লাহ সব কিছু খাইছে, খাইয়ে আমি এই পোলা পাল্লাই কষ্ট করে এই আবার একটু আমি জমি রেখেছি, নিজের জায়গায় একটু ঘর উঠেছি। এখন ওই বাড়ি করে তাড়ানোর লাগে আমার ডেইলি ডেইলি মারে, নিজে সব কিছু দস্তখত দিয়ে বিয়ে করাইছি, এই বউটারও ছাড়িয়ে দিতেছে। এই ফিরে আবার আপনার এখন আবার নিজে আরো একটা বিয়ে করছে, আরো একটা বিয়ে করছে। এখন বর্তমানে আমার লাগে তিনটে বউ আছে। আমার তো আমি একটু কষ্ট করে খাই, আমার খাওয়ান পরন কিছু দেয় না, তারপরে আমার উপরে অত্যাচার করে যাতে আমি ওই বাড়িতে না থাকতে পারি। আমার সাত করা জমি পুকুর কেটে লই গেছে, তো এই মেম্বার।